আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভাই ছাগলের সামনে বসে রয়েছি ভাই।
বাংলার ছাগল, বেঙ্গল, রয়্যাল বেঙ্গল। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। তো আসলে একই জায়গায় দুই তিনটা ভিডিও হলে একটু ভিন্ন রকম কোয়ালিটি করতে হয়, যার কারণে প্রথমে আসলে অন্য কিছু দিয়ে স্টার্ট করি, কারণ এটা শো হয়ে যায়। আর আমাদের আসলে ইউটিউব থেকে অনেক কমপ্লেন আসে যে একই জায়গায় যেহেতু, এই জন্য আসলে অনেক সময় খালি জমিনে হলেও আমরা প্রথমে আগে বিল্ডিংটা সামনে রেখে স্টার্ট করি। তো ঠিক আছে দর্শক, আমি এখানে আরেকটা খালি জমিন আছে, এটাও হাউজিংয়ের ভিতরে, এটার ঠিকানাটাও সেম, চায়না বিল্ডিংয়ের পাশেই। চায়না বিল্ডিংয়ের একটু পূর্ব দিকে এসে যে হাউজিংটা নতুন হয়েছে, হাউজিংটা, এটা হাউজিংয়ের কোনো নাম নেই আসলেও, এটা সবাই আসলে জায়গা কিনে কিনে করতে করতে একটা হাউজিংয়ের মতো হয়ে গেছে। তবে রাস্তা সুন্দর সিস্টেম আছে, দেখেন রাস্তা 10 ফিটের রাস্তা আছে, রাস্তাতে কোনো সমস্যা নেই। তো এই 10 ফিটের রাস্তা দিয়ে আমি জুম করে দেখাচ্ছি চারিদিকটা।
দৌলতপুর পশ্চিম পাড়া 8 শতক নাকি?
আছে, আছে, জায়গা আছে।
আছে, আছে, জায়গাটা আছে। হ্যাঁ, হ্যাঁ, জায়গাটা আছে ভাই, আছে।
8 শতক, 14 শতক সবটা আছে, আমি জিজ্ঞাসা করছি, আছে।
ফাইলিং করছে যে, ফাইলিং এর লগে যে জায়গাটা 2 ঘন্টা না এটা? 2.5 ঘন্টা, এটা কত করে?
আছে, আছে ভাই, 434, মানে 2 ঘন্টা থেকে একটু বেশি, হ্যাঁ।
আরে ওই রে বাড়ি এটা।
জায়গা ওখানে অনেক আছে, আসলে দেখান যাবে বলো।
434।
36।
8 শতক, 8 শতক হলো তো আপনার 16 শতক।
আরে আছে, ওটা আছে।
আছে, আছে, জায়গা আছে।
36, 436।
436 এটা ভাই, আছে।
আছে, একটু আগে কথা বলছে আফজল ভাইয়ের লগে, আছে।
যাক, যাক।
তো ঠিক আছে দর্শক।
ঠিক আছে ভাই, 34 জায়গা আছে।
তো দর্শক, এখানে 11 ঘন্টা জায়গা আছে, এই 11 ঘন্টা জায়গাও বিক্রি করা হবে। কবির, এটা তো 11 ঘন্টা বলছে না? কবির, 11 ঘন্টা। ঠিক আছে দর্শক, এখানে 11 ঘন্টা জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আস্কিং প্রাইস মালিকের যেটা দেওয়া সেটাই আমরা দিয়ে থাকি সাধারণত। আস্কিং, রাস্তাঘাটের সুবিধা আছে, সব কিছু আছে। তো এটাও আসলে আবার ভাববেন না যে এখানে পুকুর টুকুর, এখানেও মোটামুটি সামান্য মাটি বললেই চলবে। তো ঠিক আছে দর্শক, এখানে কিন্তু ঘর করলে ভাড়া হয়, আমি এই জন্য চারিদিকটা দেখিয়ে দিচ্ছি যে ভাড়া আছে অলরেডি, আপনার ভাড়ার জন্য কোনো টেনশন করতে হয় না, যেহেতু ইপিজেড কেন্দ্রিক জায়গা আমাদের, আসলে ইপিজেডের ভাড়াটিয়া সব।
আর অনেকেও বিভিন্ন বাহিরের থেকে মানুষ এসে, সবাই বেশিরভাগই আসলে এখানে বাইরের মানুষ এসে সবাই বাড়ি করছে। তো এখানে আরও আছে, আমার এখানে আরও ভিডিও দেওয়া আছে, আরও 6 মাস আগে 5 মাস আগে জায়গা দেওয়া আছে, 3 শতকের করেও প্লট আছে। আপনারা যে যেমনটাই চান নিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসলে এটা রেট একই, রেট এখানেও আস্কিং রেট 35 লক্ষ টাকা গন্ডা, 35 লক্ষ টাকা গন্ডা হলে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর বিশেষ করে যারা আমার সাথে ফ্রিভাবে কথা বলতে চান, কোনো সমস্যা নাই ভাই, ব্যাড কমেন্ট না করে, কমেন্ট না করে, যদি কেউ আগ্রহী হন তাহলে সরাসরি কথা বলবেন এবং সন্ধ্যার পরে কথা বলবেন। সন্ধ্যার পরে আমি সাধারণত রাতের 12টা পর্যন্ত আপনাদের জন্য সময় দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। সন্ধ্যার পরে কথা বললে নিরিবিলি কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন।